দশম খণ্ড তৃতীয় পরিচ্ছেদ ব্রহ্ম ও শক্তি অভেদ মানুষ লীলা এবার কেশব উচ্চ বলছেন আমি এসেছি আমি এসেছি এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাম হাত ধারণ করিলেন ও সেই হাতে হাত বুলাইতে লাগিলেন ঠাকুর ভাবে গড়গড় মাতোয়ারা আপনি আপনি কত কথা বলিতেছেন ভক্তেরা সকলে হাঁ করিয়া শুনিতেছেন শ্রীরামকৃষ্ণ বলিতেছেন যতক্ষণ উপাধি ততক্ষণই নানা বোধ যেমন কেশব প্রসন্ন অমৃত এই সব পূর্ণ জ্ঞান হলে এক চৈতন্য বোধ হয় আবার পূর্ণ জ্ঞানে দেখে যে সেই এক চৈতন্য এই জীব জগৎ এই চতুর্িংশতি তত্ত্ব হয়েছেন তবে শক্তি বিশেষ তিনিই সব হয়েছেন বটে কিন্তু কোনোখানে বেশি শক্তির প্রকাশ কোনোখানে কম শক্তির প্রকাশ বিদ্যাসাগর বলেছিল তা ঈশ্বর কি কারোকে বেশি শক্তি কারোকে কম শক্তি দিয়েছেন আমি বললাম তা যদি না হতো তাহলে একজন লোক জন লোককে হারিয়ে দেয় কেমন করে আর তোমাকেই বা আমরা দেখতে এসেছি কেন তার লীলা যে আধারে প্রকাশ করেন সেখানে বিশেষ শক্তি জমিদার সব জায়গায় থাকেন কিন্তু অমুক বৈঠকখানায় তিনি প্রায় বসেন ভক্ত তার বৈঠকখানা ভক্তের হৃদয়ে তিনি লীলা করতে ভালোবাসেন ভক্তের হৃদয়ে তার বিশেষ শক্তি অবতীর্ণ হয় তার লক্ষণ কি যেখানে কার্য বেশি সেখানে বিশেষ শক্তির প্রকাশ এই আদ্যাশক্তি আর পরব্রহ্ম অভেদ একটিকে ছেড়ে আরেকটিকে চিন্তা করবার জো নাই যেমন জ্যোতি আর মনি। মনিকে ছেড়ে মনির জ্যোতিকে ভাববার জো নাই আবার জ্যোতিকে ছেড়ে মনিকে ভাববার জো নাই সাপ আর গতি সাপকে ছেড়ে গতি ভাববার জো নাই আবার সাপের গতি ছেড়ে সাপকে ভাববার জো নাই আদ্যা শক্তি এই জীবজগত এই চতুর্িংশতি তত্ত্ব হয়েছেন অনুলোম বিলোম রাখাল নরেন্দ্র আর আর ছোকরাদের জন্য ব্যস্ত হই কেন হাজরা বললে তুমি ওদের জন্য ব্যস্ত হয়ে বেড়াচ্ছ তা ঈশ্বরকে ভাববে কখন ও সকলে ঈশ হাস্য করিল তখন মহা চিন্তিত হলু বললুম মা এ কি হলো হাজরা বলে ওদের জন্য ভাবব কেন তারপর ভোলানাথকে জিজ্ঞাসা করলুম ভোলানাথ বললে ভারতে ওই কথা আছে সমাধিস্থ লোক সমাধি থেকে নেমে কোথায় দাঁড়াবে তাই সত্যগুণী ভক্ত নিয়ে থাকে ভারতেরই নজির পেয়ে তবে বাঁচলুম সকলে হাসিতে লাগিল হাজরার দোষ নাই সাধক অবস্থায় সব মনটা নীতি নেতি করে তার দিকে দিতে হয় সিদ্ধ অবস্থায় আলাদা কথা তাকে লাভ করবার পর অনুলোম বিলোম ঘোল ছেড়ে মাখন পেয়ে তখন বোধ হয় ঘোলেরই মাখন মাখনেরই ঘোল তখন ঠিক বোধ হয় তিনিই সব হয়েছেন কোনখানে বেশি প্রকাশ কোনখানে কম প্রকাশ ভাব সমুদ্র উতলালে ডাঙায় এক বাঁশ জল আগে নদী দিয়ে সমুদ্রে আসতে হলে এঁকে বেঁকে ঘুরে আসতে হতো বন্যে এলে ডাঙায় এক বাঁশ জল তখন সোজা নৌকা চালিয়ে দিলেই হলো আর ঘুরে যেতে হয় না ধান কাটা হলে আর আলের উপর দিয়ে ঘুরে ঘুরে আসতে হয় না সোজা দিক দিয়ে গেলেই হয় লাভের পর তাকে সপ্তাতেই দেখা যায় মানুষে তার বেশি প্রকাশ মানুষের মধ্যে সত্যগুণী ভক্তের ভিতর আরও বেশি প্রকাশ যাদের কামিনী কাঞ্চন ভোগ করার একেবারে ইচ্ছা নাই সমাধিস্থ ব্যক্তি যদি নেমে আসে তাহলে সে কিসে মন দাঁড় করাবে তাই কামিনী কাঞ্চন ত্যাগই সত্যগুণী শুদ্ধ ভক্তের সঙ্গ দরকার হয় না হলে সমাধিস্থ লোক কি নিয়ে থাকে যিনি ব্রহ্ম তিনিই আদ্যাশক্তি যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি পুরুষ বলি যখন সৃষ্টি স্থিতি প্রলয় এই সব করেন তাকে শক্তি বলি প্রকৃতি বলি পুরুষ আর প্রকৃতি যিনি পুরুষ তিনিই প্রকৃতি আনন্দময় আর আনন্দময়ী যার পুরুষ জ্ঞান আছে তার মেয়ে জ্ঞানও আছে যার বাপ জ্ঞান আছে তার মা জ্ঞানও আছে যার অন্ধকার জ্ঞান আছে তার আলো জ্ঞানও আছে যার রাত জ্ঞান আছে তার দিন জ্ঞানও আছে যার সুখ জ্ঞান আছে তার দুঃখ জ্ঞানও আছে তুমি ওটা বুঝেছ কেশব সহস্যে বলিলেন হ্যাঁ বুঝেছি শ্রীরামকৃষ্ণ বলিলেন মা কি মা জগতের মা যিনি জগৎ সৃষ্টি করেছেন পালন করছেন যিনি তার ছেলেদের সর্বদা রক্ষা করছেন আর ধর্ম অর্থ কাম মুখ্য যে যা চায় তাই দেন ঠিক ছেলে মা ছাড়া থাকতে পারে না তার মা সব জানে ছেলে খায় দায় বেড়ায় অত শত জানে না কেশব বলিলেন আজ্ঞা হাঁ